প্রধানমন্ত্রীর কাছে অনুরোধ জানিয়েছেন প্রবাসীরা। চলমান এই অভিযানে 1800-র বেশি প্রবাসীকে দেশে ফেরত পাঠিয়েছে মালদ্বীপের ইমিগ্রেশন বিভাগ। এদের বেশিরভাগই প্রবাসী বাংলাদেশি।
আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to my video. আজকের এই ভিডিওতে আমি আপনাদের সামনে মালদ্বীপের বর্তমান পরিস্থিতি সম্পর্কে কিছু তথ্য তুলে ধরার চেষ্টা করব এবং <clears throat> যারা মালদ্বীপের কথা চিন্তা করছেন আর আসলে তারা কী ধরনের সতর্কতামূলক পদক্ষেপগুলো নিতে পারেন এবং যদি ভিসা খোলে তারা আপনারা আসলে কী ধরনের ভিসা আসবেন এবং যারা নতুন মালেতে রয়েছেন বা নতুন যারা মালদ্বীপে এসেছেন, বিশেষ করে রাজধানীতে যারা রয়েছেন, তারা কী ধরনের সতর্কতামূলক স্টেপগুলো আপনারা নিতে পারেন, সেই সম্পূর্ণ বিষয়গুলো তুলে ধরার চেষ্টা করবো এই ভিডিওর মাধ্যমে। মূল ভিডিওটি শুরু করার আগে যারা নতুন অডিয়েন্স রয়েছেন তাদের কাছে রিকোয়েস্ট থাকবে, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন এবং যারা আমার শুভাকাঙ্ক্ষী অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো চলুন মূল ভিডিওটিতে যাওয়ার আগে আমি সময় টিভির একটি প্রতিবেদন আসলে আপনাদের সামনে একটু উপস্থাপন করি। সময় টিভি রিসেন্টলি একটি প্রতিবেদন করেছেন, তো সেই প্রতিবেদনে তারা কী জানিয়েছেন সেটি আপনাদের সাথে একটু তুলে ধরি, তার পরবর্তীতে আসলে আমি এই বিষয়টি নিয়ে একটু কথা বলার চেষ্টা করব।
মালদ্বীপে বসবাসরত অবৈধ অভিবাসীদের ধরতে নিয়মিত অভিযান চালাচ্ছে দেশটির অভিবাসন বিভাগ। চলতি সপ্তাহে দেশটির রাজধানী মালে ও এর আশপাশের দ্বীপগুলো থেকে কয়েকশো অবৈধ অভিবাসীকে গ্রেপ্তার করা হয়। এর ধারাবাহিকতায় রোববার রাতে রাজধানী মালের বাংলাদেশি মালিকানাধীন 4টি টেকওয়ে ক্যাফেতে অভিযান চালানো হয়। এ ঘটনায় কয়েকজন বাংলাদেশি ও একজন নেপালি মহিলাকে গ্রেপ্তারও করা হয়েছে। বিশেষ অভিযানে আটককৃতদের একজনের বিরুদ্ধে ইমিগ্রেশনের গাড়িতে লাথি মারার অভিযোগ উঠেছে। তার বিরুদ্ধে অভিবাসন আইন অনুযায়ী কঠোর ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছেন দেশটির ইমিগ্রেশন কন্ট্রোলার। এ ঘটনায় দুঃখ প্রকাশ করেছেন দেশটিতে বসবাসরত প্রবাসীরা।
এটা খুবই দুঃখজনক, এটা আমরা সাপোর্ট করি না। এটা
এমন অভিযানে অবৈধদের পাশাপাশি গ্রেপ্তার করা হচ্ছে বৈধদেরও, যা আতঙ্ক ছড়াচ্ছে প্রবাসীদের মাঝে। এর দ্রুত সমাধানে মালদ্বীপস্থ বাংলাদেশ হাইকমিশনার এবং প্রধানমন্ত্রীর কাছে অনুরোধ জানিয়েছেন প্রবাসীরা। চলমান এই অভিযানে 1800-র বেশি প্রবাসীকে দেশে ফেরত পাঠিয়েছে মালদ্বীপের ইমিগ্রেশন বিভাগ। এদের বেশিরভাগই প্রবাসী বাংলাদেশি।
আশা করি এই প্রতিবেদনটি দেখার মধ্য দিয়ে আপনারা মালদ্বীপের বর্তমান পরিস্থিতি সম্পর্কে একটা বেসিক ধারণা পেয়েছেন। তো আপনারা বুঝতেই পারছেন যে আসলে মালদ্বীপ ইমিগ্রেশন বিভাগ কতটা অ্যাক্টিভলি কাজ করছে। আমার গত 7 বছরের ক্যারিয়ারে আমি এই পরিমাণ অ্যাক্টিভ Maldives immigration Maldives immigration ডিপার্টমেন্টকে এই পরিমাণ অ্যাক্টিভ আমি কখনোই দেখিনি বা এই পরিমাণ ধরপাকড় আসলে কখনোই আমরা শুনিনি, যেটি আমরা এখন দেখতে পাচ্ছি। 1800 লোক, এটা কি আসলে ধারণা ভাবা যায় যে মালদ্বীপের মতো একটা দেশে 1800 লোক তারা আসলে আটক করেছেন বিভিন্ন দেশের, যার মধ্যে বেশিরভাগই হচ্ছে বাংলাদেশি। তো এই 1800 লোককে তারা গ্রেপ্তার করে দেশে ফেরত পাঠানো হচ্ছে। তার মানে তারা প্রতিনিয়ত আমরা দেখতে পাচ্ছি যে আসলে তারা তাদের অভিযান পরিচালনা করছেন, 2 জন, 5 জন, 10 জন, 50 জন পর্যন্ত তারা গ্রেপ্তার করছেন। এখন আমরা যারা মালদ্বীপের কথা চিন্তা করছি নতুন করে, নতুনরা যারা রয়েছে, তো তারা খুবই সতর্কতার সাথে আসলে আগানো প্রয়োজন বলে আমি মনে করছি। কারণ বর্তমানে যে পরিস্থিতি চলছে এই পরিস্থিতির মধ্যে আপনি যদি একটি ফেক ভিসা বা ছোটোখাটো একটি কোম্পানির ভিসা বা ফ্রি ভিসা নামের যে ধরনের ধোঁকাবাজি হয় সেই ধরনের ভিসা নিয়ে আপনি মালদ্বীপে আসেন এবং বর্তমান পরিস্থিতির মুখোমুখি যদি হন, তাহলে হয়তো আপনি যে কোনো সময় অ্যারেস্ট হতে পারেন এবং আপনাকে দেশে ফেরত পাঠানো যেতে পারে। সেক্ষেত্রে আপনি অর্থনৈতিকভাবে এবং মানসিকভাবে উভয়ভাবে কিন্তু আপনি ক্ষতিগ্রস্ত হচ্ছেন। তো আমরা চাই না আসলে যারা নতুন রয়েছেন তারা এসে এভাবে ক্ষতিগ্রস্ত হন বা অর্থনৈতিকভাবে আমার দেশের মানুষ ক্ষতিগ্রস্ত হোক।
আরও একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয়, যারা মালদ্বীপে মালে শহরে রয়েছেন বা রাজধানীতে রয়েছেন বা হলিমালে শহরে রয়েছেন, তারা আপনারা যখন বাইরে ঘোরাফেরা করবেন বা কর্মস্থলে থাকা অবস্থায় আপনাদের পাসপোর্ট বা আইডি কার্ড সাথে রাখার চেষ্টা করবেন। কারণ ইমিগ্রেশন অফিসার যখন এসে আপনাকে জিজ্ঞাসা করবে আপনার পাসপোর্ট বা আইডি, আপনি যদি সেটা না দেখাতে পারেন আপনাকে সাথে সাথে কিন্তু আটক করে নিয়ে যাওয়া হবে। এবং খুবই অল্প সময়ের ভিতরে আপনার কোম্পানি যদি আপনার সাথে যোগাযোগ না করে তাহলে কিন্তু আপনার ঠিকানা কিন্তু বাংলাদেশ, তারা কিন্তু আপনাকে অ্যারেস্ট করে নিয়ে আসবে এবং দেশে ফেরত পাঠানোর আপনাকে ব্যবস্থা করবে। তো সেক্ষেত্রে আপনারা খুবই সতর্কতার সাথে আসলে মালদ্বীপের রাজধানীতে যারা রয়েছেন বিশেষ করে, কারণ বেশি ধরপাকড় বা গ্রেপ্তার কিন্তু রাজধানীতে হচ্ছে, তো সেক্ষেত্রে রাজধানীতে যারা রয়েছেন তারা কিন্তু খুবই সতর্ক থাকার জন্য আমি বিশেষভাবে অনুরোধ করব। এবং আমি যতটুকু জানতে পেরেছি বাংলাদেশ এম্বাসিও এই বিষয়টি নিয়ে আসলে কাজ করছেন, তারা আসলে চেষ্টা করছেন যে আসলে কিভাবে আমাদেরকে সহযোগিতা করা যায়। এবং আমি গতকালকেই দেখেছি আসলে তারা মালদ্বীপের যে সিটি কর্পোরেশন রয়েছেন তাই সেই মেয়রের সাথে আসলে বসেছেন এবং বিভিন্ন বিষয় নিয়ে তারা আলাপ আলোচনা করেছেন। এবং নতুন যারা রয়েছেন, যারা মালদ্বীপের ভিসা খোলার অপেক্ষা রয়েছেন, আমি আপনাদের একটা অ্যাডভাইস করতে চাই। আমি গত ভিডিওতে যেটা বলেছি এই ভিডিওতে আবারও বলছি যে মালদ্বীপে যদি আসলে বাংলাদেশের জন্য নতুন কিছু কোঠা, যদি অল্প কিছু কোঠাও যদি বাড়ায় তাহলে কিন্তু সেটা বেশি বাড়ানো হবে না। তো সেক্ষেত্রে আপনারা মালদ্বীপের পাশাপাশি আরও কয়েকটা দেশে ট্রাই করুন, যাতে করে যদি এদিকে যদি মিস হয় আপনারা অন্য কোনো দিকে যাতে যেতে পারেন। আশা করি এই তথ্যগুলো আপনাদের উপকারে আসবে। এবং যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন, এবং যদি কোনো মন্তব্য থাকে ডেফিনেটলি কমেন্ট সেকশনে আমাকে জানাতে পারেন। এবং অবশ্যই আমি সবসময় যেটি বলি, আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে ডেফিনেটলি আমাকে জানাতে পারেন, আমি আমার সাধ্য অনুযায়ী আপনাদের প্রত্যেকটি প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। শেষ পর্যন্ত সাথে থাকার জন্য আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ।